This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর শুরুতেই আজ গোটা দেশের নজর যেদিকে, আমাদেরও নজর থাকবে সেদিকেই, কারণ আজ বারাণসীতে প্রধানমন্ত্রী Narendra Modi তার নমিনেশন ফাইল করবেন। সকাল থেকেই সাজো সাজো রব বারাণসী জুড়ে। দশাশ্বমেধ ঘাটে গঙ্গা পুজো, তারপর নমো ঘাটে যাবেন Narendra Modi. সেখান থেকে কালভৈরব মন্দিরে পুজো দেবেন প্রধানমন্ত্রী। মনোনয়ন পেশের সময় নরেন্দ্র মোদীর সঙ্গে থাকবেন তাঁর ডেপুটি অমিত শাহ, সঙ্গে থাকবেন রাজনাথ সিংহ, এছাড়াও থাকবেন অন্তত কুড়ি জন কেন্দ্রীয় মন্ত্রী এবং যোগী আদিত্যনাথের মতন বারো রাজ্যের হেভিওয়েট মুখ্যমন্ত্রীরা। মনোনয়ন পেশের পর দলীয় কর্মী ও সংগঠকদের সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী।
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। বনগাঁ কেন্দ্রের কল্যাণী ও শ্রীরামপুরে আজ মুখ্যমন্ত্রীর সভা। বনগাঁর তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে সভা। শ্রীরামপুরের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনেও সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আর রনিপা, এরপরে আমাদের যে খবরে নজর রাখতেই হবে সন্দেশখালীর খবরে। তার কারণ সন্দেশখালী কিন্তু গতকাল রাত থেকে আবার উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে কিন্তু নতুন করে আবার দানা বাঁধছে আন্দোলন। সন্দেশখালীর আন্দোলনে নতুন মাত্রা যোগ হয়েছে। গতকাল রাত থেকে পুলিশি অভিযান ঠেকাতে বিজেপি রাত্রি জাগো কর্মসূচি নিয়েছেন মহিলারা। রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছেন সন্দেশখালীর মহিলারা। পুলিশি ধরপাকড়ের প্রতিবাদে গতকাল কাঠপোল বাজারে রাস্তা অবরোধ করেন টায়ার জ্বালিয়ে ঝুপখালির মহিলারা। এখন কি পরিস্থিতি জানবো সহকর্মী অর্ণবের কাছ থেকে। অর্ণব, সন্দেশখালীর আন্দোলন আবার নতুন করে কি দানা বাঁধছে? মহিলারা রাত পাহারায় কেন? অর্ণব, তোমার কাছে আরো একবার জানতে চাইবো, সন্দেশখালীর মহিলারা কেন রাত পাহারা রাস্তা বেছে নিলেন? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, পুলিশের ভূমিকা নিয়ে কেন সমালোচনা এই গ্রামবাসীদের মুখে?
দেখো, গত পরশুদিনই আমরা দেখেছি যে গীতা বরকে তারা গ্রেপ্তার করেছিল, অর্থাৎ বিজেপি কর্মী এই গীতা বর। তাদের যেটা অভিযোগ, গতকাল কিন্তু বেড়মজুর অর্থাৎ কাতপোল অঞ্চল, সেখানে কিন্তু তারা বিক্ষোভ দেখায় টায়ার জ্বালিয়ে। তাদের একটাই যেটা বক্তব্য ছিল যে মিথ্যে কেস দিয়ে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে। পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বরাবরই প্রশ্ন উঠেছিল সন্দেশখালীর পর্যায়ে প্রথম দিক থেকে। আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সেখানকার সাধারণ মহিলা এবং বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু আজকে বরাবরই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে।
যদিও পুলিশের যেটা দাবি, এখনো পর্যন্ত তাদের কাছ থেকে কোনো রকম প্রতিক্রিয়া না পাওয়া গেলেও তৃণমূল কংগ্রেসের থেকেও একটা অভিযোগ আসছে যে আগের দিন ইচ্ছাকৃত বিজেপি থানা ঘেরাও কর্মসূচি ঘিরে সেখানে নাকি উত্তপ্ত করেছিল, তৃণমূলের নেতা কর্মীদের মারধর করা হয়েছিল, তাদের বাড়ি।
অর্ণব অর্ণব আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। শমীকবাবু, সন্দেশখালীর আন্দোলন নতুন করে দানা বাঁধছে, মহিলারা গ্রাম পাহারায় নেমে পড়েছেন, বিজেপি রাত্রিজাগো কর্মসূচি নিয়েছে। শাহজাহানের মতন হেভি শাহজাহানের মতন যারা মোস্ট ওয়ান্টেড তারা গ্রেপ্তার হওয়ার পরেও কেন নতুন করে আন্দোলন আবার দানা বাঁধছে সন্দেশখালীতে?
সন্দেশখালী যেখানে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে আছে। সন্দেশখালীর মধ্যে কোনো মৌলিক পরিবর্তন হয়নি। শাহজাহান যে কাজ করছিল সেটাই তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি ছিল। ওই পন্থায় তৃণমূল কংগ্রেস তাদের একাধিপত্য প্রতিষ্ঠা করে প্রত্যেকটি দ্বীপে ওই আচরণ চালিয়েছিল। মানুষের জমি দখল, মানুষের জীবনের প্রত্যেকটা পদক্ষেপকে তারা নিয়ন্ত্রণ করে ফেলেছিল এবং বাজেয়াপ্ত করেছিল। তো স্বাভাবিকভাবেই মানুষের যখন মুখের গ্রাস চলে যাচ্ছে তো সেখানে প্রতিবাদ হবেই। এবং প্রতিবাদের পরে, কমপ্লেনের পরে তৃণমূল যেভাবে আন্দোলন ভাঙার চেষ্টা করেছিল, প্রথম পুলিশকে দিয়ে, বাইরে থেকে কিছু দুষ্কৃতীকে আনিয়ে তারা পিছু হটে, তারা তাড়া খেয়ে নদীতে ঝাঁপ দেয়। পরবর্তীকালে সেই আন্দোলন কিছুটা প্রশমিত হয়, বলা হয় জমি ফেরত দেওয়া হবে, কিন্তু মানুষ সংঘবদ্ধ ছিল। এরপরে এই আন্দোলনকে কালিমালিপ্ত করবার জন্য জালিয়াতি করে একটা ভিডিওকে প্লান্ট করা হয়, বিভিন্ন সময় বিভিন্ন লোককে দিয়ে স্টেটমেন্ট দেওয়ানোর চেষ্টা করা হয়, বাড়িতে এসে এসে বাইরের লোক নিয়ে এসে থ্রেট করা হয়, সমস্ত বিধানসভার লোক জড়ো করে এসে সন্দেশখালী ব্লক টু এর মধ্যে ঢুকে পড়া হয়। তো এগুলো চলেছে এবং মোটামুটি পঞ্চাশ জনের বেশি মহিলাকে আগের দিনের ঘটনায় তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। কালকে টেনে হিঁচড়ে পুলিশ মহিলাদের গ্রেপ্তার করে। তো এই পরিস্থিতিতে রাত্রিবেলা যখন তৃণমূল কংগ্রেস আসে, যখন বাইরের দিক থেকে লোক নিয়ে ওই নির্জন জায়গায় গিয়ে একটার পর একটা বাড়িতে ঢুকে তাদের ভীত সন্ত্রস্ত করবার, তাদের বিভিন্নভাবে তাদের জীবনকে প্রভাবিত করবার চেষ্টা করে, তো স্বাভাবিকভাবেই সেখানে রাত জাগো কর্মসূচি হয়েছে এবং আন্দোলন থামবে না।
হুম হুম
এই আন্দোলন শুধু এখন নয়, আন্দোলন ভোটের পরেও চলবে। সন্দেশখালীতে যে ক্ষত তৃণমূল কংগ্রেস তৈরি করে দিয়েছে, ধীরে ধীরে সেটা তো আরো আন্দোলন তীব্রতর হবে এবং তার সঙ্গে এই আন্দোলন যেখানে এখনো পর্যন্ত বিক্ষোভ দেখা যাচ্ছে না, সন্দেশখালী ব্লক ওয়ান, সেখানেও ছড়িয়ে পড়বে। আপনি চৌঠা জুনটা।
অনেক ধন্যবাদ শমীকবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। অর্ণব, তুমি যেমনটা বলছিলে যে মহিলারা রাত পাহারায় নেমে পড়েছেন, অর্ণব, এই মহিলারা কতদিন, আগামী কতদিন পর্যন্ত এই কর্মসূচি তারা চালিয়ে নিয়ে যাবেন, এমন কি কথা বলেছেন তোমাকে?
দেখো, যেটা আমরা জানতে পারছি যে বেড়মজুর কাঠপোল অঞ্চল, সেখানটা কিন্তু একদম বিজেপি অধ্যুষিত অঞ্চল, সেখানেই কিন্তু মূলত এই বিক্ষোভ সেটা কিন্তু তারা দেখিয়েছে। গতকাল সেখান থেকে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে কয়েকজনকে, এবং তার পরবর্তীতে যে গীতা বরের মুক্তির দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ করে, টায়ার চালিয়ে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে তারা কিন্তু বিক্ষোভ দেখায়। কিন্তু যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে পুলিশের ভূমিকা নিয়ে তো একটা প্রশ্ন উঠে উঠেছেই ইতিমধ্যেই, এবং এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিযোগ আসছে, মোটামুটি শাসক দল অর্থাৎ রাজ্যের শাসক দল এবং বিজেপির এই উভয়ের কিন্তু জাঁতাকলে ইতিমধ্যেই যে সাধারণ মানুষ, সন্দেশখালী সাধারণ মানুষ, তারা কিন্তু ঠিকঠাক ভাবে দোকানপাট খুলতে পারছে না। কালকে যেমন কাঠপোল অঞ্চলে দেখা গেছে।
অনেক ধন্যবাদ। আপাতত পরিস্থিতির ওপর নজর রাখো অর্ণব।
নজর রাখবো এই মুহূর্তের আরো একটা বড় খবরে। শাহজাহানের দখল সম্পত্তির অঙ্ক এবার ট্রিপল সেঞ্চুরির পথে। দখল হওয়া সম্পত্তির টাকার হিসেবে প্রায় দুশো ষাট কোটি টাকা। ইডি আদালতে শাহজাহানের সম্পত্তির হিসেব পেশ ইডির। টাকা কোথায় সরানো হচ্ছে তার খোঁজ চলছে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.